তো জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই ভালো আছো এবং জোর কদমে প্রস্তুতি নিচ্ছ। তো বন্ধুরা, আজকের থেকে আমি তোমাদের জন্য একটি নতুন সিরিজ শুরু করতে চলেছি। পরীক্ষার আর বেশি দিন নেই, আগামী এক মাসের মধ্যে তোমাদের পরীক্ষা হতে চলেছে, এটাই আমি আশা রাখছি এবং এরকমই কিছু তথ্য উঠে আসছে। তো সেই কারণে আমি তোমাদের একটু হেল্প করার জন্য বিভিন্ন বিষয়, বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন চ্যাপ্টারের উপর থেকে আমি প্রত্যেক দিন কুড়ি থেকে পঁচিশটা বা তার বেশি যদি সম্ভব হয় তার বেশি আমি প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসব, ঠিক আছে? এবং আজকে এই ভিডিওটাতেও আছে, ঠিক আছে? আজকে এই ভিডিওটাতে আমি কুড়িটি গান্ধী যুগ থেকে, ইতিহাসের গান্ধী যুগ যেটা উনিশশো সতেরো থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত যেই চ্যাপ্টারটা আছে সেখান থেকে বাছাই করা কুড়িটি প্রশ্ন তোমাদের জন্য আমি নিয়ে এসেছি বন্ধুরা। আরও অনেক প্রশ্ন আছে যেগুলো একটি ভিডিওর মধ্যে নিয়ে আসা সম্ভব নয়, কারণ ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, তোমরা অনেকেই ইন্টারেস্ট হারিয়ে ফেলো। তো আমি ছোটো ছোটো ভিডিও আকারে সেগুলি তোমাদের কাছে প্রোভাইড করবো। তো চলো আজকের ভিডিওটা শুরু। প্রথম প্রশ্ন শুরু করার আগে আমি তোমাদেরকে একটি কথা বলবো যে আমি অপশন প্রোভাইড করিনি, আমি ডাইরেক্ট কোশ্চেন দিয়েছি।
বন্ধুরা করা যাক।
তো কোশ্চেন এই কারণে দিয়েছি যেন তোমাদের শেখাটা কতটা পাকাপোক্ত হয়েছে সেটাও তোমরা ঝালাই করে নিতে পারো, যাচাই করে নিতে পারো। এবং তার সাথে সাথে এই কারণেই দেইনি যেন তোমরা নিজের কমজোরিটা বুঝতে পারো যে তোমরা ডাইরেক্ট অ্যান্সার করতে পারছো কিনা। এটা অনেকটা এক কথায় উত্তর করার মতো। আর তার সাথে সাথে তোমাদের চিন্তা করার একদম কোনো দরকার নেই, কারণ প্রত্যেকটা প্রশ্ন যেগুলো তোমরা পারবা তো খুবই ভালো কথা, আর যেগুলো তোমরা পারবে না সেগুলোর অ্যান্সার আমি সাথে সাথে দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের দিনের প্রথম প্রশ্ন, কোন বছর মুসলিম লীগ পৃথক রাষ্ট্রের সংকল্প করে? হ্যাঁ বন্ধুরা, কোন বছর মুসলিম লীগ পৃথক রাষ্ট্রের সংকল্প করে? আমি যেই কটা প্রশ্ন তোমাদের সামনে নিয়ে এসেছি খুবই ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষায় আসার মতন, ঠিক আছে? তোমরা কোশ্চেনের কোয়ালিটি দেখেই বুঝতে পারবে। আর বর্তমানে কম্পিটিশন হাই যাচ্ছে, তো এটার অ্যান্সার হবে, আমি প্রোভাইড করে দিচ্ছি, তোমরা সাথে সাথে অ্যান্সার কমেন্ট বক্সে করতে পারো। এটার অ্যান্সার হবে হচ্ছে হলো উনিশশো চল্লিশ। তো আজকের দ্বিতীয় প্রশ্ন, দীনবন্ধু নামে কে পরিচিত ছিলেন? তোমরা অনেকেই জানো দেশবন্ধু নামে কে পরিচিত ছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, কিন্তু দীনবন্ধু নামে কে পরিচিত ছিল? এটার উত্তরটা যারা দিতে পারবে তারা কমেন্ট বক্সে লিখে দাও। এবং এটির সঠিক উত্তর হচ্ছে C F Andrews, C F Andrews. তো বন্ধুরা, আজকে তৃতীয় এবং চতুর্থ প্রশ্ন একসাথে আমি দিয়েছি। প্রথম প্রশ্ন অর্থাৎ তৃতীয় প্রশ্ন, কোন গোলটেবিল বৈঠকে গান্ধীজি অংশগ্রহণ করেন? তোমরা সকলেই জানো তিনটি গোলটেবিল বৈঠক হয়েছিল, কোন কোন সালে হয়েছিল সেগুলো বলে দিচ্ছি, উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ এবং উনিশশো বত্রিশ। পরপর তিন বছর তিনটি গোলটেবিল বৈঠক হয় এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠকে গান্ধীজি অংশগ্রহণ করেছিলেন। তো তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে দ্বিতীয় গোলটেবিল বৈঠক। এবং চার নম্বর প্রশ্ন, কাকুরি ট্রেন ডাকাতির মূল নায়ক কে ছিলেন? কাকুরি যে ট্রেন ডাকাতি ঘটনা হয়েছিল তার মূল নায়ক কে ছিলেন প্রশ্ন। এই প্রশ্নের উত্তর হচ্ছে রামপ্রসাদ বিসমিল, রামপ্রসাদ বিসমিল। আজকের পঞ্চম প্রশ্ন, চৌরি চৌরা কোন রাজ্যে অবস্থিত? চৌরি চৌরা কোন রাজ্যে অবস্থিত? তো চৌরি চৌরা হচ্ছে উত্তরপ্রদেশে অবস্থিত, উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত।
আজকে ষষ্ঠ প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের অন্তিম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের অন্তিম গভর্নর জেনারেল, তো এখানে দেখতে হবে কি বলেছে যে স্বাধীন ভারত অর্থাৎ উনিশশো সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশের পরে অন্তিম গভর্নর জেনারেল। স্বাধীন ভারতের পরে দুটোই গভর্নর জেনারেল হয়েছিল, এক হচ্ছে হলো লর্ড মাউন্টব্যাটেন এবং দ্বিতীয় হচ্ছে চক্রবর্তী রাজাগোপালাচারী। তো অন্তিম গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজাগোপালাচারী, যিনি ভারতীয় প্রথম এবং অন্তিম ভারতীয় গভর্নর জেনারেলও ছিলেন। তো বন্ধুরা, আজকের দিনের সাত নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর কোন রাজ্যকে সৈনিক বল বা সৈনিক কারবাইয়ের দ্বারা ভারতের অংশ করা হয়েছিল? মানে কোন রাজ্যকে সৈনিক কারবাইয়ের দ্বারা ভারতের অংশ করা হয়েছিল? ভারতের অংশ হয়নি স্বাধীনতার সময়, তো স্বাধীনতার পরবর্তীতে সৈনিক সংগঠন বা কার্যবিধির মাধ্যমে অংশগ্রহণ করা হয় ভারতের। তো সেটি হচ্ছে হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ রাজ্যকে স্বাধীনতার পরে সৈনিক বল দ্বারা ভারতের অংশ করা হয়। আট নম্বর প্রশ্ন, ইংরেজ পুলিশ অফিসার ক্যাপ্টেন স্যান্ডার্সকে কে গুলি করে হত্যা করেন বা কে গুলি করে মারেন? তো আজকের আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নের উত্তর হবে ভগৎ সিং। আট নম্বর প্রশ্নের উত্তর ভগৎ সিং। পুনা প্যাক্ট বা পুনা চুক্তি কত সালে সংগঠিত হয়? তো তোমরা সকলেই উত্তর দেওয়ার চেষ্টা করো, সকলে লিখে লিখে অ্যান্সার প্রোভাইড করতে পারো কমেন্ট বক্সে। যারা জানো তারা তো জানোই, আর যারা পারো না তাদের সুবিধা হয়ে যাবে। তো পুনা প্যাক্ট বা পুনা চুক্তি উনিশশো বত্রিশ সালে ইয়েরওয়াদা জেলে সংগঠিত হয় বি আর আম্বেদকর এবং গান্ধীজির মধ্যে। তো বন্ধুরা, আজকে দশ নম্বর প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ এর স্লোগান কে দিয়েছিলেন? ইনকলাব জিন্দাবাদ এই স্লোগান কে দিয়েছিলেন? এই স্লোগানের অর্থ হচ্ছে বিপ্লব দীর্ঘজীবী হোক, বিপ্লব দীর্ঘজীবী হোক। তো ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি দিয়েছিলেন ভগৎ সিং। ভগৎ সিং এই স্লোগানটি দিয়েছিলেন। তো আজকের এগারো নম্বর প্রশ্ন, who lives if India dies? Who lives মানে কে বাঁচবে, if India dies যদি ভারতই মরে যায়। এই কথাটি বা এই উক্তিটি, এই বিখ্যাত উক্তিটি কার ছিল? তো সঠিক উত্তর হচ্ছে জওহরলাল নেহরু, আমাদের ভারতের প্রধান প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু। গান্ধীজি কতবার জাতীয় কংগ্রেসের অধ্যক্ষতা করেন? আজকের বারো নম্বর প্রশ্ন। তো তোমরা ফটাফট অ্যান্সার প্রোভাইড করার চেষ্টা করো, যেই যেই প্রশ্নগুলোর অ্যান্সার পারছো না সেগুলো তোমরা শিখে নাও। তো গান্ধীজি একবারেই একবারের জন্যই উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশন, উনিশশো চব্বিশ সালের বেলগাঁও অধিবেশনে গান্ধীজি অধ্যক্ষতা করেছিলেন শুধুমাত্র একবার, একবারের জন্য। তেরো নম্বর প্রশ্ন, স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? স্বাধীনতার সময় জাতীয় কংগ্রেসের সভাপতি উনিশশো সাতচল্লিশ সালে জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন J B Kripalani. J B Kripalani স্বাধীনতার সময় ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। তো আজকের চোদ্দ নম্বর প্রশ্ন, ফিনিক্স ফর্ম এর সংস্থাপক কে ছিলেন? অর্থাৎ ফিনিক্স ফর্ম যেটি ছিল সেটি কে স্থাপন করেছিলেন? তো ফিনিক্স ফর্মের সংস্থাপক ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী বা মহাত্মা গান্ধী। ফিনিক্স ফর্ম মহাত্মা গান্ধী প্রতিষ্ঠিত করেছিলেন।
আজকের পনেরো নম্বর প্রশ্ন, চিটাগাং অস্ত্রাগার কাণ্ডের নায়ক কে ছিলেন? চিটাগাং অস্ত্রাগার কাণ্ডের নায়ক কে ছিলেন? এটির আরেকটি নাম আছে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নায়ক এবং চিটাগাং অস্ত্রাগার সেম জিনিস। তো পনেরো নম্বরের উত্তর হচ্ছে মাস্টারদা সূর্য সেন। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মূল নায়ক বা চিটাগাং অস্ত্রাগার লুণ্ঠনের মূল নায়ক ছিলেন মাস্টারদা সূর্য সেন। তো বন্ধুরা, আজকে ষোলো নম্বর প্রশ্ন, সারে জাহাসে আচ্ছা হিন্দুস্তা হামারা। তো সারে জাহাসে আচ্ছা গানের লেখক কে ছিলেন? খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষাতে এসেছে এবং তোমাদের বেলাও আসতে পারে। তো সারে জাহাসে আচ্ছা যে গানটি হয়েছিল তার লেখক কে ছিলেন? তো সঠিক উত্তর হবে ইকবাল, মোহাম্মদ ইকবাল। তো বন্ধুরা, আজকে সতেরো নম্বর প্রশ্ন, সারে জাহাসে আচ্ছা যে গানের লেখক ছিলেন অর্থাৎ মোহাম্মদ ইকবাল, তো তার বাড়ি কোথায় ছিল বা কোন রাজ্যে ছিল? তো আজকে সতেরো নম্বর প্রশ্ন এবং সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে হলো পাঞ্জাব। তো মোহাম্মদ ইকবাল বা সারে জাহাসে আচ্ছা গানের লেখকের বাড়ি পাঞ্জাব, পাঞ্জাবে তার বাড়ি ছিল। আঠারো নম্বর প্রশ্ন, মুসলিম লীগ কবে তাদের মুক্তি দিবস পালন করে? মুসলিম লীগ কবে তাদের মুক্তি দিবস পালন করে, কত সালে? তো আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে। উনিশশো উনচল্লিশ সালে আরও একটি ঘটনা ঘটেছিল, সেটা তোমরা কেউ বলতে পারবে? উনিশশো উনচল্লিশ সালে আরও একটি ঘটনা আছে, সেটা হচ্ছে সেই সালে Netaji Subhash Chandra Bose forward bloc forward bloc নামক একটি আলাদা দল গঠন করেন। কংগ্রেস থেকে বেরিয়ে গিয়ে ফরওয়ার্ড ব্লক নামক একটি আলাদা দল গঠন করেন। তো উনিশশো উনচল্লিশ সালে মুসলিম লীগ তাদের মুক্তি দিবস পালন করে। তো বন্ধুরা, আজকের উনিশ নম্বর প্রশ্ন, কোন গভর্নর জেনারেলের সময় ভারতে আবার দ্বৈত শাসন শুরু হয়? আবারও দ্বৈত শাসন শুরু হয় কোন গভর্নর জেনারেলের সময়কালে বা কত সালে? তো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর উনিশশো উনিশ। উনিশশো উনিশে governor general Lord Chelmsford, Lord চেমসফোর্ডের সময় আবারও ভারতে দ্বৈত শাসন ব্যবস্থা শুরু হয়েছিল। তো বন্ধুরা, আজকের অন্তিম প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, বাটলার কমিটি কবে নিয়োগ করা হয়েছিল? বাটলার কমিটি কবে নিয়োগ করা হয়েছিল, কত সালে নিয়োগ করা হয়েছিল, এটা তোমাদের প্রশ্ন। এবং কুড়ি নম্বর প্রশ্নের আজকের অন্তিম প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে উনিশশো সাতাশ সালে। যে বছর সাইমন কমিশন নিয়োগ করা হয়েছিল সেই বছর বাটলার কমিশনও নিয়োগ করা হয়। এবং উনিশশো আঠাশ সালে উনিশশো আঠাশ সালে সাইমন কমিশন ভারতে অর্থাৎ এই দেশে এসেছিল। উনিশশো সাতাশে নিয়োগ, উনিশশো আঠাশে এই দেশে এসেছিল। তো প্রিয় বন্ধুরা, আজকে ছিল এই কুড়িটি প্রশ্ন তোমাদের জন্য। তোমরা কতজন কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো এবং কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারোনি বা কতগুলি স্কিপ করে গেছো সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এবং আমি খুব শীঘ্রই তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসবো, এই চ্যাপ্টার থেকেও নিয়ে আসবো এবং অন্যান্য চ্যাপ্টার এবং অন্যান্য সাবজেক্ট থেকেও নিয়ে আসবো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নিয়ে আসবো। ততক্ষণের জন্য আমার চ্যানেলটিকে লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলিতে কমেন্ট করে দিও। এবং আজকে তোমাদের জন্য আরও একটি প্রশ্ন থাকছে, এটা হচ্ছে হলো একটি স্পেশাল প্রশ্ন যেটা তোমরা অ্যান্সার দিবে কমেন্টের মধ্যে। সেটা হচ্ছে কোন ধর্মগ্রন্থকে পঞ্চম বেদ বলা হয়? আমরা নর্মালি জানি যে চারটি বেদ আছে। কী কী বেদ? সামবেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ, চারটি বেদ। তো আমরা জানি এই চারটি বেদ আছে। তো এরপরেও আরও একটি বেদ আছে যাকে পঞ্চম বেদ বলা হয়। তো কোন ধর্মগ্রন্থকে পঞ্চম বেদ বলা হয়? এটা রইল তোমাদের জন্য একটি প্রশ্ন, স্পেশাল প্রশ্ন, যেটা তোমাদের অ্যান্সার তোমাদেরকে কমেন্ট বক্সে দিতে হবে। তো তোমরা কতখানি অ্যান্সার দিতে পেরেছো সেটাও জানাবে এবং এই অ্যান্সারটিও দিবে। তো ততক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিও আসছে না ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আবারও দেখা হচ্ছে পরের কোনো একটি ভিডিওতে। টাটা।